Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করবো তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে, এবং আজকের এই ভিডিওতে তোমাদের সব সাবজেক্টে কোন কোন পর্যন্ত তোমরা পড়বে সেই সম্পর্কে আলোচনা করা হবে। তো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সমাধান এই চ্যানেলে তোমরা সবার আগে পেয়ে যাবে। এবং এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে ভিডিও ছাড়ার মতো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখো, বাংলার জন্য তোমাদের কত প্রিয় পাঠ্যপুস্তকের শুরু থেকে তোমরা নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে হচ্ছে কি তোমাদের ইংরেজি, ইংরেজির জন্য তোমরা কী করবে, পাঠ্যপুস্তকের শুরু থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হয়ে যাবে। এরপরে তোমাদের আছে কি গণিত, এই গণিতের জন্য তোমরা কী করবে, শুরু থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে এই এক মাস। কারণ তোমরা যেন জুলাই মাসের তিন তারিখ থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো এখনও প্রায় এক মাসের মতো সময় আছে, তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো। বিজ্ঞানের জন্য কিন্তু তোমরা ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে। কিন্তু আমি কিন্তু তোমাদের বিজ্ঞান অনেক পৃষ্ঠা পর্যন্তই পড়িয়েছি এই পর্যন্ত, তোমরা কী করবে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে। এরপর আছে ইতিহাস সামাজিক বিজ্ঞান, এটার জন্য তোমরা কী করবে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে। এরপর আছে ডিজিটাল প্রযুক্তি, এই ডিজিটাল প্রযুক্তির জন্য তোমরা সত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং এরপর আছে কি তোমাদের জীবন ও জীবিকা, এই জীবন ও জীবিকার জন্য তোমরা কী করবে নব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে হচ্ছে আছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা, এই স্বাস্থ্য সুরক্ষার জন্য তোমরা আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর আছে কি তোমাদের শিল্প সংস্কৃতি, এই শিল্প সংস্কৃতির জন্য তোমরা কি করবে জানো বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর আছে তোমাদের ইসলাম শিক্ষা, এই ইসলাম শিক্ষার জন্য তোমরা পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং এরপরে আছে তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা, এই হিন্দু ধর্ম শিক্ষার জন্য তোমরা কি করবে শুরু থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং এরপর আছে তোমাদের খ্রিস্টান ধর্ম, এর জন্য তোমরা আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং বৌদ্ধ ধর্মের জন্য তোমরা ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তো আশা করছি তোমরা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছো কোন সাবজেক্টে তোমাদের কত পর্যন্ত পড়তে হবে। তো এগুলোই হচ্ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমরা হয়তো বা অনেক পর্যন্ত পড়ে ফেলেছো, এগুলো কাভার করে তোমরা আরও বেশি পড়ে ফেলেছো, কিন্তু এত পড়ার দরকার নেই। তোমাদের যে সিলেবাসে যা দেওয়া হয়েছে সরকার থেকে এগুলো পর্যন্ত পড়লেই হবে। আশা করছি তোমরা আজকের ভিডিওটি পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ কয়েকদিন পরেই তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সেই ষান্মাসিক মূল্যায়নের বা অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সমাধানই কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়ে থাকবে। তো এখনই দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকে এ পর্যন্তই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।